Allah তাআলা বলেন যে আমার একটা মেজাজ হইল, বান্দা কোটি বার হাজার বার আমার সাথে ওয়াদা করে, Allah আর করতাম না,
Allah তাআলা বলেন যে আমার একটা মেজাজ হইল, বান্দা কোটি বার হাজার বার আমার সাথে ওয়াদা করে, Allah আর করতাম না।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, Allah আপনারই সাহায্য চাই, আপনার কাছেই আমরা এসেছি, আপনার কাছেই সাহায্য চাই, আপনি ছাড়া আর কেউ দেনেওয়ালা নাই, আমাকে আপনি সঠিক রাস্তায় পরিচালিত করুন।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, Allah আপনারই সাহায্য চাই, আপনার কাছেই আমরা এসেছি, আপনার কাছেই সাহায্য চাই, আপনি ছাড়া আর কেউ দেনেওয়ালা নাই, আমাকে আপনি সঠিক রাস্তায় পরিচালিত করুন।
কয়া বললা সব আল্লাহর কাছে স্বীকার করে বাইরে গিয়ে ওই বলি কিনা,
কয়া বললা সব আল্লাহর কাছে স্বীকার করে বাইরে গিয়ে ওই বলি কিনা,
কিন্তু Allah যদি ওই মেজাজে, বান্দার মেজাজে যদি বান্দার সাথে আচরণ করত, তাইলে আমরা কখনোই ধ্বংসের যোগ্য হয়ে রইছি, কথা বলে না।
কিন্তু Allah যদি ওই মেজাজে, বান্দার মেজাজে যদি বান্দার সাথে আচরণ করত, তাইলে আমরা কখনোই ধ্বংসের যোগ্য হয়ে রইছি। কথা বলে না।
কিন্তু আল্লাহর যে নিরানব্বই ভাগ মায়া দয়া ভালোবাসা বান্দার প্রতি, এই জন্য Allah আমাদের রিজিক, আমাদের আলো বাতাস, আমাদের জন্য অক্সিজেন যা কিছু দরকার, তো রব বিনা দরখাস্তে আমার উপর এইগুলো অব্যাহত রাখছে, জারি রাখছে।
কিন্তু আল্লাহর যে নিরানব্বই ভাগ মায়া দয়া ভালোবাসা বান্দার প্রতি, এই জন্য Allah আমাদের রিজিক, আমাদের আলো বাতাস, আমাদের জন্য অক্সিজেন যা কিছু দরকার, তো রব বিনা দরখাস্তে আমার উপর এইগুলো অব্যাহত রাখছে, জারি রাখছে।
জারি রাখে Allah বারবার বান্দাকে ডাকে, বান্দা আয় আমার দিকে আয়, আমার দিকে ফির, আমার কাছে আয়, আমি যেইভাবে চলি ওইভাবে, আমি যেইভাবে বলি তো ওইভাবে তুই কি কর, চল, জীবন পরিচালিত কর।
জারি রেখে Allah বারবার বান্দাকে ডাকে, বান্দা আয় আমার দিকে আয়, আমার দিকে ফির, আমার কাছে আয়, আমি যেইভাবে চলি ওইভাবে, আমি যেইভাবে বলি তো ওইভাবে তুই কি কর, চল, জীবন পরিচালিত কর।
তো Allah সূরা বাকারার মধ্যে মুমিনদের সাতটা গুণ বৈশিষ্ট্য বর্ণনা করছে।
Allah সূরা বাকারার মধ্যে মুমিনদের সাতটা গুণ বৈশিষ্ট্য বর্ণনা করছে।
কয়টা?
কয়টা?
সাতটা। এর মধ্যে একটা হইল, Allah বলেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাম ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
এর মধ্যে একটা হইল, Allah বলেন
Allah রাব্বুল আলামিন গোটা কোরআনের মধ্যে Allah আয়াত নাযিল করে নবীজিকে জানিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
Allah রাব্বুল আলামিন মধ্যে Allah আয়াত নাযিল করে নবীজিকে জানিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
ওগো নবীজি, আপনি আপনার সমস্ত মায়ার উম্মতদের নারী পুরুষদেরকে জানিয়ে দেন, যারা নিজেকে ইমানদার বলে দাবি করবে, নিজেকে মুত্তাকি বলে যারা স্বীকার করবে, আমি Allah জানিয়ে দিলাম, এক নাম্বার অদৃশ্যের উপর, গায়বের উপর যারা ঈমান আনবে, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, আমার বান্দা বান্দি দুনিয়ার চর্মচক্ষে আমাকে দেখে নাই।
ওগো নবীজি, আপনি আপনার সমস্ত মায়ার উম্মতদের নারী পুরুষদেরকে জানিয়ে দেন, যারা নিজেকে ইমানদার বলে দাবি করবে, নিজেকে মুত্তাকি বলে যারা স্বীকার করবে, আমি Allah জানিয়ে দিলাম, এক নাম্বার অদৃশ্যের উপর, গায়বের উপর যারা ঈমান আনবে, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, আমার বান্দা বান্দি দুনিয়ার চর্মচক্ষে আমাকে দেখে নাই।
দেখছি নাকি Allah রে?
দেখছি নাকি Allah রে?
Allah রে দেখছি।
Allah রে দেখছি।
Allah বলেন, নবী গো, তারা আমি Allah কে দেখে নাই, জান্নাত দেখে নাই, জাহান্নাম দেখে নাই, ফেরেশতা দেখে নাই।
Allah বলেন, নবী গো, তারা আমি Allah কে দেখে নাই, জান্নাত দেখে নাই, জাহান্নাম দেখে নাই, ফেরেশতা দেখে নাই।
আমি Allah অগণিত, আমি Allah একাধিক নিজাম দুনিয়ার জমিনে আমি Allah রেখেছি, যেই বিষয়গুলো বান্দা দেখে নাই তারপর বিশ্বাস করে আমি Allah এক, আমি Allah অদ্বিতীয়, আমি Allah ব্যতীত বান্দাকে খাওয়ানেওয়ালা পরানেওয়ালা আর কেউ নাই।
আমি Allah অগণিত, আমি Allah একাধিক নিজাম দুনিয়ার জমিনে আমি Allah রেখেছি, যেই বিষয়গুলো বান্দা দেখে নাই তারপর বিশ্বাস করে আমি Allah এক, আমি Allah অদ্বিতীয়, আমি Allah ব্যতীত বান্দাকে খাওয়ানেওয়ালা পরানেওয়ালা আর কেউ নাই।
যারা আমি Allah র উপর ঈমান আনলো, মুত্তাকি কারা, তাদের গুণগুলো আপনি তাদের সামনে বর্ণনা করেন। এক নাম্বার, যারা আমি Allah কে না দেখে বিশ্বাস করে। দুই নাম্বার, আমি Allah জানিয়ে দিলাম, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাম। দুই নাম্বার, আমি Allah র উপর ঈমান আনার পর যারা নামাজ কায়েম করে, যারা আমি Allah র বিধানগুলো মানবে, আমি Allah যেরকম ভাবে আদেশ করেছি আমার আদেশ এবং নিষেধগুলোকে যারা পালন করবে। তিন নাম্বার, আমি Allah যাকে যতটুকু মাল দিলাম, দৌলত দিলাম, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। Allah বলেন তিন নাম্বার, ইনশাআল্লাহ তিন নাম্বার, আমি Allah জানিয়ে দিলাম, যারা আমি Allah যাকে যতটুকু মাল দৌলত দিয়েছি, ওই মাল দৌলত থেকে, তার রিজিক থেকে, তার অংশ থেকে আমি রবের সন্তুষ্টির জন্য যারা দান খায়রাত করে, আমি Allah সন্তুষ্টির জন্য যারা দান খায়রাত করতে করব, Allah কইছে ওমিম্মা রাযাকনাহুম, আমি Allah তাদেরকে যা রিজিক দিছি, যতটুকু যাকে ইচ্ছা আমি Allah বন্টন করি। মাল দৌলত এটা কে করে? দেখবেন দাদার কালে অনেক বড় লোক, বাবার কালে এটা ধরে রাখছে, নাতিপুতি এই সম্পদগুলো হারিয়ে ফেলে। এমন হয় কি না? আর হয়নি? অথবা দাদার কালে সম্পদ নাই, পুতের কালেও টান্না মান্না চলছে, নাতি নাতকরের কালে অনেক এলাকার মধ্যে আর ওই ধনী, এমন ইতিহাস নাই। Allah বলেন যাকে যখন মাল দিব, ধ্বংস করবো, এটা সমস্ত বন্টনের সবকিছু এটা নেতৃত্ব দেনেওয়ালা একমাত্র আমি। এই জন্য আমাদের যার যতটুকু আছে, যখন যে কোনো সময় দ্বীনের স্বার্থে, ইসলামের স্বার্থে, যখন ইসলামের জন্য তার পাশে দাঁড়ানোর সময় হয়, দাঁড়াবো তো ইনশাআল্লাহ। আস্তে করে, আরে দাঁড়াইবেন তো ইনশাআল্লাহ, দাঁড়াইতে হইবে ইনশাআল্লাহ। এজন্য দ্বীনের জন্য নিজেকে ফিদা করে দেওয়া, দ্বীনের জন্য নিজের, আবার এইভাবে দান করা না যে করে দান করে আমি আরেকবার কাছে হাত পাতা লাগে, এই দান কথা Allah বলছেন। Allah বলছে অতটুকু থেকে তুমি দান করো যতটুকু তারা তুমি স্বাবলম্বী ভাবে চলতে পারো, অন্যের কাছে তোমার হাত পাততে হয় না। তো তুমিও নিয়ন্ত্রণের ভিতরে আসো, আমার আরেক বান্দাকে একটু সহযোগিতা করো। পারবো তো আমরা ইনশাআল্লাহ? হ্যাঁ, আমরা এই দিকে সচেতন থাকবো। এই জন্য আমাদের আমাদের এই মাদ্রাসা, অত্র এলাকার যে হুজুর বাড়ি মাদ্রাসা, এটা কার মাদ্রাসা? কার? হুজুর বাড়ি না, এটা আমাদের। বলেন আমাদের, পুরা বাদকের গ্রামবাসীর মাদ্রাসা এটা। যদি হুজুর বাড়ি কোন তাহলে এটা দেয়াল এক সাইডে। এই মাদ্রাসা কার মাদ্রাসা? আমার মাদ্রাসা। বলেন আমার মাদ্রাসা। কার মাদ্রাসা? আমার মাদ্রাসা। বলেন সকলে, বলেন কার মাদ্রাসা?
তাহলে আপনার মাদ্রাসা হইলে যারা পড়ে এই মাদ্রাসায় সন্তানগুলো কার? এই মাশাআল্লাহ, এই সন্তানগুলো কার? আমার, আমাদের, আমারই ভাই, আমারই ছেলে, আমারই নাতি। তাহলে যে ছেলেটার বাড়ি রংপুরে, পাবনাতে, দিনাজপুরে, হ্যাঁ কুড়িগ্রামে, তারা কি বাড়ির থেকে সকালে নাস্তা করে আইসা আবার ক্লাস করবো? তাদের পাশে দাঁড়াইবো কারা? আমরাই দাঁড়াবো ইনশাআল্লাহ। এমন না বিষয়টা নতুন যে আপনারা নতুন দাঁড়াইছেন, এমন না। এই যে আপনাদের মাদ্রাসা থেকে অনেক, আলহামদুলিল্লাহ, এই মাদ্রাসা থেকে অনেক আলেম সারা বাংলাদেশের বিভিন্ন জেলায় বিভিন্ন জায়গায় খেদমত করতেছে। একজন আছেন মুফতি আব্দুল বাতেন কাসিমি, যে যিনি বয়ান করেন, বক্তা মানুষ, মুরব্বী হয়ে গেছে, দারিদ্র্য পাইকা গেছে। তো আমাদের আপনাদের এই বাদুঘরের সন্তান, এই মাদ্রাসার সন্তান। হুজুর বলেন যে বাদুঘর মানুষের যেই অনুগ্রহ, মানুষের যে ইহসান, মাদ্রাসার পিছনে তাদের যে শ্রম, এগুলো যদি কেউ অস্বীকার করে তো এটা মুনাফিকি হবে। আপনারা যে পরিমাণ অন্য কোন এলাকায় এইভাবে মানুষ এইভাবে পাশে দাঁড়ানো যার যার সাধ্য অনুযায়ী খুবই কম আছে। এক হাজার ছাত্র হইলে তো সাতশো আটশো ছাত্রর জাগির হইতেছে, হইতেছে কিনা? হ্যাঁ, এইভাবে চলতেছে। তো অতীতে আপনারা যে গুণে গুণান্বিত ছিলেন, এই গুণটা ধরে রাখার দরকার আছে না নাই? আছে ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। এই জন্য আমরা তাদের পাশে দাঁড়াইব তো ইনশাআল্লাহ। Allah তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন, বলেন আমিন। যে কথা বলতেছিলাম, ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলেন যে মানুষ প্রত্যেকটা বিষয়ে যদি যে কোনো বিষয়ে যদি সচেতন ভাবে চলতে চাও তাহলে তার ক্ষতি সম্পর্কে জানা অত্যাবশ্যক। কথা বলে না? মনে করেন বিষ সম্পর্কে, বিষের ক্রিয়া সম্পর্কে আমরা যারা বুঝমান তাদের একটা বুঝ আছে যে বিষের জিনিস খাইলে মানুষ কি হয়, কথা বলে না, মারা যায়। একটা প্লেটের মধ্যে দশটা বিস্কিট দিছে, দিয়া আপনাকে বন্ধু বলছে, বন্ধু এখানের মধ্যে দুইটা বিস্কিটে বিষ আছে, বাকি তুমি যাচাই বাছাই করে খাইয়া দাও। আপনি কি করবেন? শত খিদা থাকলে খাইবেন? বলে যেহেতু দুইটার মধ্যে আছে, বাকি আটটাও আমার খাওয়ার দরকার নাই, অন্তত না খাওয়া থাকবো তাও আমার কি নাই, এই বিস্কিট খাওয়ার আমার কি নাই। প্রক্ষান্তর একটা নাবালক শিশু বাচ্চা হাবুর পারে, মানে পার হাঁটু দিয়ে হাত হাত আর হাঁটু দিয়ে সে চলাফেরা করে, তার কাছে দিয়া যদি বলেন যে আব্বু এটার মধ্যে বিষ আছে, তুমি বাচ্চা সুন্দর করে যেটা বালা এটা খাও, এর কাছে যাচাই বাছাই করা সম্ভব? এ কিন্তু খাইব। এরা আগুনে ধরতে দিলে এ আগুনে ধরবো। ছোট বাচ্চা পানি নিয়ে খেলতে পছন্দ করে, পানিতে না যাইতে পারলে এ কান্নাকাটি করবো। পুকুর থেকে সে পুকুর পার চলে গেছে, বুঝমান একজন ব্যক্তি তাকে চিনে না, কিন্তু কার সন্তান কোলে করে নিয়ে আসছে, এ দাড়িতে ধরবো, মুখে খামচাইবো, কারণ ওর খেলাটার মধ্যে কি দিছে?
ডিস্টার্ব দিছে, কিন্তু ও জানে না যে পানিতে গেলে আমার জীবন শেষ, এই খেলাই আমার জীবনের জন্য, দুনিয়া ত্যাগ করা আমার জন্য অত্যাবশ্যক হয়ে দাঁড়াইব। কিন্তু ও আপনার বিরোধিতা করবো, আপনার কুলে উঠটা মুখে গামছা দিব, চিমড়ি দিব, দাড়িতে টান দিব, কান্নাকাটি করবো, বিষয়টা এমন কিনা? এই জন্য ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলেন যে উম্মতের মধ্যে ওই সমস্ত ব্যক্তিরা বড় জ্ঞানী যারা গুনাহের ক্ষতি সম্পর্কে ধারণা রাখে। গুনার ক্ষতি সম্পর্কে কি রাখে? ক্ষতিটা কি শাস্তি সম্পর্কে যার ধারণা আছে যে আমি যে গুনাহ করতেছি তো ওই গুনার সাজা ভোগ করার সাধ্য ক্ষমতা আমার আছে, এই ধারণা যার আছে। যে কোনো বিষয়ে যদি তার ক্ষতি সম্পর্কে আমার ধারণা থাকে, যে ব্যক্তির ধারণা আছে ওই ব্যক্তি ওই ক্ষতির কাজটা সহজে করবে। যদি বড় ধরনের ক্ষতি হয় জান গেলে এই কাজ করবে না। বন্ধুত্ব নষ্ট হয়ে গেলে কি বেড়া বিষের বিস্কিট খেয়ে রেবো, বিষ মিশ্রিত, তো বন্ধুত্ব নষ্ট হইলো হোক, তোর লাগে কি আমি জীবন দিয়ে দিব? কথা কয় না। এই জন্য ইমাম গাজ্জালি বলেন যে গুনাহ থেকে বাঁচার ক্ষেত্রে এমন যেন না হয়, সচেতন থাকা যে এই গুনাহটা আমার কোন পরিপ্রেক্ষিতে ময়দানে মাহশরে আমার কোথায় নিয়ে দাঁড় করাবো, এই ফিকির দেমাগে থাকা চাই। সাপের খেলা দেখতে তো সুন্দর, বাচ্চারা দেখতেও পছন্দ করে, বড় সুন্দর অদ্ভুত, কিন্তু সাপ ধ্বংস করলে, দংশন করলে, এই জন্য গুনাহের কাজ যে কোনো ক্ষেত্রে Allah যেন না নারাজ হয় আমাদের প্রতি। কারণ রব যদি বান্দার উপর নারাজ হয় তো অটোমেটিকলি Allah তাআলা আসমান থেকে গজব দান করেন। Allah এক পর্যায়ে গিয়া বলেন যে যা, তোর পথে তুই চলতে থাক, তোর কোনো জিম্মাদারি আমার নাই। এক রেওয়ায়াতে আসছে কোন ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে না পড়ে, Allah বলেন ওই ব্যক্তির জিম্মাদারি আমি রবের না, ও শয়তানের আওতাধীনের ভিতরে চলতেছে, চলতে থাকো। আবার পরের হাদিসে এটাও আসছে যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ সঠিক সময় জামাতের সাথে আদায় করে, Allah বলেন আমি নিজে তার জিম্মা, তার দায়িত্ব গ্রহণ করলাম। শুধু তাই না, তার পুরা রিজিকের জিম্মাদার আমি Allah গ্রহণ করলাম। এই জন্য আমরা যদি Allah র জিম্মাদারির ভিত্তিতে ভিতরে যদি থাকি তাহলে ইহকাল এবং পরকাল আমাদের জন্য শান্তি।